জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল প্রোমোটারদের বিরুদ্ধে। আহত অবস্থায় ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। ওই ব্যক্তির অভিযোগ, অভিযুক্তরা সকলেই নদিয়ার শান্তিপুর পৌরসভার তৃণমূল চেয়ারম্যান সুব্রত ঘোষের ঘনিষ্ঠ। জানা যায়, শান্তিপুর পৌরসভার কুটিরপাড়া লেন এলাকার বাসিন্দা সোমনাথ প্রামাণিক। বহুদিন তার পরিবার প্রায় ৫০ থেকে ৬০ বছর ধরে ওই এলাকার একটি বাড়িতে বসবাস করে। ওই বাড়ির যিনি মালিক তিনি কলকাতায় বসবাস করেন। কিন্তু বেশ কয়েক বছর আগে থেকেই কুটিরপাড়া এলাকার কিছু প্রোমোটার নকল নথিপত্র বানিয়ে ওই জমিটি তাদের নিজেদের বলে দাবি করতে থাকেন। এরপরেই ২০০৭ সাল থেকে আদালতে জমি সংক্রান্ত বিষয়ে একটি মামলা চলছে বলে জানান তিনি। পাশাপাশি তিনি জানান, আদালত এখনও কাউকেই ওই জমির মালিক বলে ঘোষণা করেনি। যেহেতু আমরা ৫০ থেকে ৬০ বছর ধরে ওই জমিতে বসবাস করছি, সেহেতু আমাদের দখলেই রয়েছে ওই জায়গাটি। কিন্তু এর আগে থেকেই ওই জায়গাটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করে তৃণমূল আশ্রিত দুষ্প্রমোটাররা। আজ সকালে আমি যখন আমার জমির উপর একটি মরা গাছের ডাল কাটতে গিয়েছিলাম, ঠিক তখনই ওই এলাকার তৃণমূল আশ্রিত প্রমোটার চন্দন মুখার্জি সহ আরও বেশ কয়েকজন তাকে বাড়ি থেকে বের করে রাস্তায় ফেলে বেধড়ক মারতে থাকে। এরপর ঘটনাস্থল ছেড়ে চলে যায় দুষ্কৃতীরা। আহত অবস্থায় ওই ব্যক্তি বর্তমানে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি জানতে পেরে হাসপাতালে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে আহত ব্যক্তির কাছ থেকে বিবরণ শুনে বাপ্পা শর্মা ওরফে নেপা নামে এক প্রমোটারকে আটক করে। তবে আহত ব্যক্তিরা তোলা অভিযোগ অস্বীকার করেছেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ।
আমার বাড়ি লেলিন সরণিতে। আমাদের বাড়িতে আমরা দীর্ঘ প্রায় ৬৫-৭০ বছর বসবাস করছি। ওই বাড়িটা নিয়ে মালিকের সাথে একটা কেস আছে। ২০০৭ সাল থেকে রানাঘাট কোর্টে কেস চলছে। এখন চাঁদুনি পাড়ার কিছু সমাজবিরোধী ফলস দলিল বানিয়ে ওরা মালিকানা দাবি করছে, তা ওদের সাথেও আমার মামলা চলছে। কিন্তু একটা গাছ শুকিয়ে গেছে, পুরো মরে গিয়েছে শুকিয়ে। গাছের ডালগুলো বিট অফিসারকে ফোন করে ওনার অনুমতি সাপেক্ষ ডালগুলো সকালবেলায় লোক দিয়ে কাটছিলাম। প্রমোটারের চাঁদনিপাড়ার চন্দন, ওর দাদা ন্যাপা, তারপর লজের কৃষ্ণ দালাল, আরও প্রায় টোটালে ৬-৭ জন এসে টানতে টানতে আমায় বাইরে বের করে এসে কিল ঘুষি লাথি মেরে গাছ কাটা বন্ধ করে দিয়ে ওরা হুটোপাটা করে দৌড়ে থানায় চলে গেছে। থানার থেকে ডিউটি অফিসার ফোন করছে, করে বলছে চন্দনের সাথে কি হয়েছে আপনার? আর আমি হাসপাতালে এসেছি, হাসপাতালে ভর্তি করে এক্স রে করেছে, গ্যাস দিয়েছে, তাও নিঃশ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আবার ১টার সময় আমার পেটের ছবি করবে।
এবং আমি এসপিকে ফোন করেছিলাম, তারপর পুলিশ এসে আমার ছবি তুলে নিয়ে গেছে আর জেনে গিয়েছে কি কি হয়েছে না হয়েছে। আমি এখনও থানায় কমপ্লেন করতে পারিনি।
কমপ্লেন করবেন?
থানাকে কমপ্লেন আমি করবো ওই প্রমোটারদের এগেনস্টে।
আচ্ছা আচ্ছা, হঠাৎ আপনাকে মারলো কেন?
গাছগুলো কাটছিলাম, মরা গাছটার ডালগুলো কাটছিলাম বলে।
ওটা কার জায়গায় গাছটা? আপনার জায়গায়?
এখনও ওটা সম্পত্তিটা নিয়ে মামলা চলছে।
আচ্ছা, যার জায়গায় থাকেন উনি কোথায় থাকেন?
ওনারা কলকাতায় থাকেন।
আচ্ছা।
এখন কোর্ট আমাকেও মালিক বলেনি, প্রমোটারকেও মালিক বলেনি, মালিককেও মালিক বলেনি।
হুম।
দীর্ঘদিন মামলাই চলছে। সুতরাং আমার দখলে রয়েছে।
লোগো নামাও, নামাও, লোগো নামাও।
যেহেতু ঝড় বৃষ্টির ভয় আছে, সেই জন্য মরা ডালগুলো কেটে দিচ্ছিলাম যাতে আর কি পড়ে ঘর বাড়ি ভেঙে না পড়ে, চাপা পড়ে মরে না যায়, মানুষের ক্ষতি না হয়, তাই জন্য কাটছিলাম।
হুম হুম হুম।
আর ওরা এসে কাটা বন্ধ করে কাটা ডালপালাগুলোও নিয়ে চলে গেছে।
ওরা কি কাজ করে অ্যাকচুয়ালি?
ওরা প্রমোটারি করে, তৃণমূলের চেয়ারম্যানের কাছে কাছে ঘুরে বেড়ায়, চন্দন ফন্দন
ওরা কোনো দলের সঙ্গে যুক্ত? আচ্ছা।
চেয়ারম্যানের আশ্রিত ওরা।
একদম। এবং আমার ওয়ার্ড কাউন্সিলর চেয়ারম্যান, আমি তাকেও ফোন করে সমস্ত বিষয় জানাবো, কিন্তু আমার এত কষ্ট হচ্ছে আমি কথা বলতে পারছি না।
না, বিষয়টা গাছ কাটলে তো প্রশাসন রয়েছে, ওরা মারধর করবে কেন? এটা মারধর করতে পারে ওরা?
ওরা বলছে আমাদের জমি আমরা কাটিনি, তুই কাটার কে?
আচ্ছা।
আমি সমস্ত বিষয় ওসিকে জানিয়েছি ফোন করে, এবং এসপিকে জানানো, ওসি গুরুত্ব দিচ্ছিল না।
হুম।
এসপিকে জানানোর পর তারপর পুলিশ দৌড়তে দৌড়তে আমার হসপিটালে এসে সমস্ত রেকর্ড করে নিয়ে যায়।
আপনি কি চাইছেন?
আমি ওরা শাস্তি পাক এটা চাই।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ প্রামাণিক বাবা, 50 নম্বর লেলিন সরণি, তরফদারপাড়া, শান্তিপুর, নদিয়া।
কোথায় বাড়ি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরে এই প্রমোটারি রাজের আমি বিরুদ্ধে এবং গাছ কাটা, পুকুর ভরাট সম্পূর্ণভাবে পৌরসভা কিন্তু এর বিরুদ্ধে। সুতরাং যে কেউ ব্যবসা করতে পারে তার ব্যক্তিগত বিষয়। এবার সেই বিষয়ে পৌরসভার এখানে কোনো রকম মানে ইনভলভমেন্ট নেই এবং পৌরসভার মধ্যে কোনো রকম নয়। যদি আইনের বিষয়, যদি কেউ অন্যায় করে থাকে, অন্যায় তার প্রশাসন আছে, পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তারা তদন্ত করে বিষয়টা দেখে যথোপযুক্ত যা আইনি ব্যবস্থা হয় তাই করবে। এখানে আমার কোনো বলার বিষয় নেই।
না, উনি যে অভিযোগটা তুলছেন আপনার কথা বলছেন, এটা কতটা ভিত্তি?
না না, এই তো আমার কাছে কেউ এরকম অভিযোগ আমার কাছে আসেনি, আপনারা আমায় বলছেন। বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখবো বিষয়টা কি হয়েছে। আমি কিছু না জেনে এইভাবে তো আপনাকেও আমি বিষয়টা বলতে পারবো না।
আপনারা
আইনি ব্যাপার আইনিভাবেই মিটবে।
হুম হুম।
যদি কেউ অন্যায় করে থাকে, অন্যায়ের যা তার সাজা হয় তাই হবে।
ওই ব্যক্তি বলছে।
ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে।
এর বাইরে আমার কিছু বলার নেই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।